এই যে সমুদ্র সৈকতের পাড়ে আমাদের রয়্যাল এনফিল্ড এখন বালির মধ্যে আটকা পড়ে গেছে। ও মা, এটা কি রে? সামনে নিচ্ছেন কেন? আপনি নামেন, নিচে নামেন। এই ভাই হেল্প লাগবে, এই যে রয়্যাল এনফিল্ড ডুবে গেছে। রয়্যাল এনফিল্ড এখন বালির মধ্যে। শুনে আন তো, নিউট্রাল করেন, টানেন টানেন, ইয়া ইয়া। না না হয় না, হয় না, একটু পিছনে আন গাড়ি, বাঁকান বাঁকান। হ্যাঁ পা কাটছে মনে হয় আমার। এই রয়্যাল এনফিল্ডের জন্য যত যন্ত্রণা, এইসব নিয়ে আসা যাবে না আর সমুদ্র সৈকতে। ও মাই গড। এখন ব্যাপার যেটা হচ্ছে, আমরা এমন এক জায়গায় আছি, এখন এখানে জোয়ারের পানি চলে আসছে। জোয়ারের পানিতে জায়গাটা এখন রিস্ক হয়ে গেছে, এখন এখান থেকে বের হয়ে যেতে হবে। সো আর একটু দেরি করা যাবে না, এরপরে আর আমরা এখান থেকে বের হইতে পারবো না। আমরা আছি শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপে এখন হঠাৎ জোয়ার চলে আসছে। সো এখন আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে। চমৎকার কিছু ভিডিও শ্যুট নিলাম আসলে এই শাহপরীর দ্বীপে। এখানে আসলে আপনি পয়সা উসুল হয়ে যাবে, পয়সা একেবারে উসুল হয়ে যাবে আপনার। এখানে সব ছোট ছোট বোতল দেখতে পাচ্ছি, এগুলো কি আসলে? সব বোতল, ছোট ছোট বোতল, কাচের বোতল। ও বুঝছি জিনিসটা, সব হলো তেলখোররা এখানে আসে, আর আমরা ভালো লোক। বালির মধ্যে আটকা যায় কিনা আল্লাহ জানে, কিছুক্ষণের মধ্যে এখানে ডুবে যাবে জায়গাটা। আচ্ছা, এই পাশে বর্ডার গার্ড বাংলাদেশের ইয়া আছে, সীমান্তের অতন্দ্র প্রহরী। সমুদ্র যে আসলে কতটা সুন্দর তা এটা শাহপরীর দ্বীপে যদি না আসতাম তাহলে হয়তো বুঝতে পারতাম না, এতটা সুন্দর। খুবই ভালো লাগতেছে এই শাহপরীর দ্বীপে আসার পরে, খুব চমৎকার কিছু মোমেন্ট। এখন বাইকের হ্যান্ডেল কিন্তু সমুদ্রে বাইক চালানো কিন্তু এত সহজ না, হ্যান্ডেল কিন্তু কাঁপাকাঁপি করে। সো খুব সাবধানে আপনাকে বাইক রাইড করতে হবে। আমাদের বাকি সবগুলো বাইক অলরেডি চলে আসছে।
আচ্ছা, এখন এই মাঝখানের রাস্তা দিয়ে যেতে হবে। ওরে, বালির মধ্যে না জানি আটকায়া যায়। বালিতে পা ফেলি নাই, ভালো মতোই উঠে গেছি, সমস্যা হয় নাই। যে হাত ভাই যেখান থেকে উঠছে এটাই সবচেয়ে বেটার বেটার রাস্তা। Yes, finally successful. দূরে দেখা যাচ্ছে নাফ নদী এবং মিয়ানমারের বর্ডার। অসাধারণ লাগতেছে এক কথায়। কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে, এদিক দিয়ে তো। না না, আমরা তো আসছি এদিক দিয়ে।